আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিচ্ছ অনেকেই চান্স পেয়ে গেছো, কিন্তু যারা চান্স পাও নাই মেইনলি ভিডিওটা তাদের জন্য। এই এই সামনের যে পরীক্ষাগুলো আছে এই কয়েকটা পরীক্ষাতে অন্তত নিজের নামটা একটা মেরিট লিস্টে একটা সিটে আমার হচ্ছে নিশ্চিত করার জন্য যে আমি হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের একটা সিটে সিট নিশ্চিত করতে পারছি, এটার জন্য এখন আসলে কি করণীয়। আলটিমেটলি তোমরা অনেক পড়াশোনা করছো, অনেকভাবে প্রিপারেশন নিছো, অনেক জায়গায় পড়ছো। দেখো তোমার সাথে ভাই আমার একদম সরাসরি কোনোদিন হয়তো দেখা হয় নাই, সামনেও চান্স পেয়ে তোমার সাথে কখনো দেখা হবে না, তারপরেও তোমার উদ্দেশ্যে এই কিছু কথাবার্তা আমি বলবো, যদি ভালো মনে হয় তাহলে হচ্ছে একটু ফলো করার চেষ্টা করো। অনেকে আছো আমার পেইড ব্যাচেও নাই, তোমরা ফ্রি আমার হচ্ছে ফ্রি ক্লাস করো বা ফ্রি ভিডিওগুলো দেখো, তো তারাও যদি মনে হয় যে না এই ভিডিও থেকে উপকার পাবা তাহলে দেখো। বাস্তবতা হচ্ছে দেখো আমাদের পেইড ব্যাচে পঁচিশ হাজারের উপরে স্টুডেন্ট, কিন্তু ভার্সিটি থেকে এত সিট আছে, সামনে যে কটা পরীক্ষা আছে নাই। তার মানে আলটিমেটলি আরো অনেক শিক্ষার্থী কিন্তু আছে যারা পরীক্ষা দিবে। ধরো এক লাখ শিক্ষার্থী এখনো বা এক লাখের উপরে আরো শিক্ষার্থী বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিবে। তো এই যে শিক্ষার্থীগুলা পরীক্ষা দিবে এতগুলা কিন্তু সিট নাই, তার মানে যে যতটুকু কোয়ালিটিফুল ওয়েতে পরীক্ষাগুলা দিতে পারবে, প্রিপারেশন গুছায় এখন লাস্ট টাইমে যায় এই পরীক্ষাগুলাতে অ্যাটেন্ড করতে পারবে, তারাই কিন্তু চান্স পাবে। অনেকগুলা পরীক্ষা দিয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কোথাও আসলে কোন জায়গাগুলাতে গ্যাপ, পরীক্ষার হলে যাচ্ছি প্রশ্ন ধরতে পারতেছি না, অথবা নেগেটিভ খাইতেছি, অথবা পারা প্রশ্ন ভুল করে আসতেছি। তো আসার পরে রিয়েলাইজ হচ্ছে প্রত্যেকটা এক্সামে একই কাজ করতেছি, তোরা ফার্স্ট এক্সামে যা ভুল করছি সেকেন্ড এক্সামে একই ভুল করতেছি, তারপরের এক্সামে একই ভুল করতেছি। তো এইভাবে চলতে গেলে দেখবা যে সাবিপ্রবি, রাবি, বিইউপি, কুবি, হাবিপ্রবি দেন গুচ্ছ একই অবস্থা হবে, সবগুলা সিমিলার হবে। আফসুস আফসুস আফসুস, এছাড়া কিছু করার থাকবে না। ঠিক আছে, এখন ভাই তুমি যদি প্রাইভেটে পড়ো, তোমার যদি ওইরকম টাকা পয়সা থাকে তাহলে তো সেই হিসাব আলাদা, ভাই তুমি রিল্যাক্সে অ্যাডমিশন দাও, শেষ হইলে বাপের টাকা আছে প্রাইভেটে ভর্তি হয়ে যাবা। বাট যারা আমার মতো ফ্যামিলি থেকে উঠে আসে, যারা আসলে একদম প্রত্যন্ত অঞ্চলের পোলাপান, তাদের জন্য আসলে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট খুবই জরুরি। ঠিক আছে, একদম মানে আবশ্যকই মনে করি আমাদের আসলে সমাজের মানে প্রেক্ষাপট, বর্তমান বাস্তবিক প্রেক্ষাপট চিন্তা করলে, কারণ আমাদের আসলে ওই যে একটা মানে থাইকা অল্প টাকার মধ্যে থাইকা আমার হচ্ছে মাস মাসের খরচ চালাইতে হবে, একটা টিউশনি করাইতে হবে, একটা টিউশনি করাইতে যাবো আমার পরিচয় কি, আমি কই পড়ি, এই জিনিসগুলো আমার মানে আমাদের সমাজ জিজ্ঞেস করবে যে কই পড়ো। তো আমি ওই জন্য হইলেও বা সব কিছু মিলায় হইলেও আমাদের কিন্তু একটা সিট খুবই জরুরি, বিশেষ করে যারা আমরা প্রত্যন্ত অঞ্চলের। তা আলটিমেটলি ভাই তুমি যদি এখন এই সামনে রাবি, শাবিপ্রবি, কুবি, হাবিপ্রবি, দেন হচ্ছে গুচ্ছ, বিইউপি, এগুলাতে একটা যে কোনো যেটা তোমার টার্গেট করো, একটা টার্গেট করো যেটাতে তুমি একদম বন্দুকের গুলি মিস হইতে পারে, চান্স মিস হবে না ইনশাআল্লাহ। আমি আগেও বলছি ভাই, আমি এই কথাগুলা বলতেছি, তুমি মানে তোমার সাথে আমার হয়তো অনেক কোনোদিন দেখাও হবে না বা দেখা হয়ও নাই বা সামনেও হওয়ার সম্ভাবনা নেই, তুমি চান্স পাবা, চান্স পেয়ে আমারে ভুলে যাবা। বাট এই কথাগুলা যদি তোমার লাইফে কোনো কাজে লাগে, তুমি ভাই প্রশ্ন ধরতে না পারাটাই সব থেকে বড় ব্যর্থতা, আর কিচ্ছু না। তুমি সবই পড়ছো, সব টপিক্স পারো, সব টপিক্স জানো, তো হুবহু তো তুমি আসলে এক্সপেক্ট করতে পারো না যে একটা অ্যাডমিশন টেস্টে হুবহু সব কমন পাবা, মুখস্থ দাগায় আসবে, তাহলে সবার ক্ষেত্রে সেমই হবে। তো অ্যাডমিশন টেস্ট মানে এখানে একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন দিবে, একই টপিক্স একই জিনিস একই পড়ছো, কিন্তু একটু ঘুরায় পেঁচায় দিবে, এটার নামই অ্যাডমিশন টেস্ট। অ্যাডমিশন টেস্টের প্রশ্ন ওরা, আমরা তোমার প্রতিদিন মডেল টেস্ট পরীক্ষা নেই, কিন্তু ওরা একটা ভার্সিটির জন্য এক বছরে একটা প্রশ্ন করে, তাহলে ওই লেভেলের ডেডিকেশন নিয়েই তো প্রশ্নগুলা করবে।
তো ফ্যাক্ট হচ্ছে তোমাকে এখন যেটা করতে হবে, ধরো তুমি রাবির পরীক্ষা দিবা, তুমি এখন রাবির পরীক্ষা দিবা, তো রাবির পরীক্ষা দিলে রাবিতে সিট আছে ধরো হচ্ছে তোমার আলটিমেটলি রাবিতে সিট আছে কত, পনেরোশো পঞ্চাশ। দেন হচ্ছে জিএসটিতে সিট আছে তোমার হচ্ছে জিএসটি যেহেতু মানে সময় আছে এটা নিয়ে এখন কথা বলতেছি না, এটা আমরা শূন্য থেকে একদম জিরো থেকে, তোমার কিচ্ছু বেসিক নেই, তুমি আবার অ্যাডমিশন টেস্ট ফার্স্ট থেকে শুরু করবা। তোমার জন্য আমরা জিএসটির যে ব্যাচে ক্লাস শুরু করবো এটাতে মানে যদি পসিবল হয়, ভালো মনে হয় যুক্ত হয়েও, নাইলে অন্য জায়গায় যুক্ত হয়েও, বাট এটা যেহেতু সময় আছে আপাতত কথা বলতেছি না, বাট তারপরে এটাতে ধরো আট হাজার প্লাস সিট আছে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু একটা বড় সম্ভাবনা, এবং আট হাজার প্লাস সিট মানে এখানে বারো হাজার থেকে পনেরো হাজার তেরো চোদ্দ হাজার মানে মোটামুটি পজিশনে থাকলেও একটা সিট সাবজেক্ট আশা করা যায় গুচ্ছতে। কিন্তু গুচ্ছের পরীক্ষা কারা দিবে? যারা একদম নিডি পোলাপান, যাদের কোথাও হয় নাই বা একটা সিট ভালো সিট দরকার, ভালো সাবজেক্ট দরকার, এনএসটিইউ, এমবিএসটিইউ, তারপরে জাস্ট পাব মানে পাবনা বিজ্ঞান প্রযুক্তি, এরকম ভালো ভালো ভার্সিটিগুলোর একদম টপ ক্লাস সাবজেক্ট দরকার, ইসলামিক ইউনিভার্সিটি, এই এই ভার্সিটিগুলোর জন্য হইলেও তারা ট্রাই করবে, ঠিক আছে। তার মানে এটা একদম অনেকের লাস্ট অপশন, অনেকের একটা ভালো সাবজেক্ট, এটা একদম লাস্ট বর্ডারে। তাহলে আলটিমেটলি ওইটাকে আগে ফোকাস না করে আমার যেহেতু হচ্ছে এই যে সাস্টে আমার একটা ভালো সুযোগ আছে, এখানেও মোটামুটি এক হাজারের মতো সিট আছে, আমি সঠিক জানি না বাট অ্যাপ্রক্সিমেট ধরে নিলাম হাজার বারোশো বা হচ্ছে অন্তত সাতশো আটশো সিট তো আছে। তো দেন হচ্ছে আমার আরইউ, তারপরে হচ্ছে আমার বিইউপি, দেন আমার কুমিল্লা, দেন হচ্ছে আমার হাজী দানেশ। এই হাজী দানেশ খুবই ভালো একটা ইউনিভার্সিটি। তো এই ভার্সিটিগুলোর যেহেতু আমার পরীক্ষা আছে, ভাই তুমি যদি ভরসা করতে পারো, যা পড়াইছি হাজী দানেশ কুমিল্লার প্রশ্ন একদম ধুমধুম মুখস্থ দাগে আসতে পারবা, একদম মুখস্থ দাগে আসতে পারবে। শুধু পরীক্ষার হলে তুমি ঠিকঠাক পরীক্ষা দিছো কিনা, নেগেটিভটা খাইছো কিনা, এইটা তুমি এনশিওর করো। এটার জন্য মডেল টেস্টগুলো সিরিয়াসলি দাও। আর এখন ফ্যাক্ট হচ্ছে তুমি এই শাবিপ্রবি আর রাবির প্রশ্ন হুবহু এক্স প্রশ্ন রিপিট পাবা এরকম জিনিস কিন্তু না, এখানে একটু ঘুরায় পেঁচায় দিবে। এটার জন্য তোমাকে কি করতে হবে, এক্স প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এটা তোমাকে দুইটা কাজ দিছি, এটা আমি প্রত্যেক ম্যারাথনে বারবার মনে করাই দিতেছি যে এক্স প্রশ্ন একদম খায়া ফেলো প্রয়োজনে। ভাই এক্স প্রশ্ন সাস্টের দুই বছর পড়লেই হবে, টু ইয়ার্স পড়ো, সাস্টের দুই বছরের এক্স প্রশ্ন পড়ো। দেন হচ্ছে জিএসটির যে চার বছরের প্রশ্ন আছে বিশ, একুশ, বাইশ, তেইশ, এই চার বছরের প্রশ্ন পড়ো। গুচ্ছের এই চার বছর, চব্বিশের প্রশ্ন, চব্বিশ পঁচিশ সেশনে যে পরীক্ষা হয়েছে এটাতে সাস্ট ছিল না, এটা এটা না পড়লেও হবে। বাট এই চার বছর আর সাস্টের দুই বছর প্রশ্ন একদম খায়া ফেলো। দুই বছর কোনটা? চব্বিশ, পঁচিশ আর উনিশ। দেন রাজশাহীতে পরীক্ষা দিবা, ভাই রাজশাহী তুমি অন্তত পাঁচটা ইয়ারের প্রশ্ন ব্যাংক সলভ করো না ভাই, নিজে প্র্যাকটিস করো। এখন অনেক কিছু পড়ছো, আমরা যদি একশো বার পড়াই তোমার মাথায় একবার ঢুকবে, দুই দিন মনে থাকবে, তারপরে ভুলে যাবে। সোজা কথা, তুমি আমাদের ক্লাস করে সব কিছু এখন পড়তে পারবা না। ম্যারাথনগুলা নিচ্ছি, যতটুকু মনে রাখতে পারো it's okay, but নিজে প্র্যাকটিস করে যত আগাইতে পারবা, সূত্রগুলা তুমি মিয়া এখন ফর্মুলাগুলা রিভিশন করো না। ফর্মুলা ধরি কেউ ফিজিক্স ম্যাথের ফর্মুলা পারে, ও ফিফটি সিক্স সিক্সটি পার্সেন্ট প্রশ্ন এমনিই পেরে আসবে। তো ফর্মুলাগুলা ধরা শিখো, একটা প্রশ্নে কি ডাটা দেওয়া আছে, ওই ওই প্রশ্ন আমি কোন ফর্মুলা দিয়ে সলভ করব, এটাই তো হচ্ছে মেইন ফ্যাক্ট। ফর্মুলা যদি বাইর করতে পারি তাহলে কিন্তু আমার হচ্ছে আলটিমেটলি প্রশ্নগুলা ধরে আসতে পারবো। তাহলে দুইটা কাজ করবা, এখন এই বিগত প্রশ্ন খুব ভালো করে শেষ করবা, দেন ম্যারাথনের এই যে যা যা পড়াইতেছি এটা রিভিশন করে ফেলবা দিনের দিন। তুমি এখন টার্গেট নিবা ষোলো ঘন্টার কম যাতে কোনোভাবেই, মানে গ্রেটার দেন ষোলো, ষোলো ঘন্টার বেশি পড়ো, ষোলো ঘন্টার কম পড়ো না দয়া করে। যদি চান্স পাইতে চাও, একটা সিট নিশ্চিত করতে চাও, বিগত প্রশ্নে কোনো অবহেলা করো না, প্রয়োজনে পাঁচবার করে পড়ো। ভাই আমি পাঁচবার করে পড়ছি, দেখবা মানে অনেক প্রশ্ন বিগত প্রশ্নের অভিজ্ঞতা থেকে দাগে আসতে পারবে যে বিগত প্রশ্ন সলভ করছি ওইটার অনুরূপ মনে হচ্ছে, ওই অনুযায়ী দেখবা যে হচ্ছে সলভ করে আসতে পারবে। নিজে যত বেশি প্র্যাকটিস করবা, নিজে যত প্রশ্ন ধরা শিখতে পারবা, মডেল টেস্টগুলো সিরিয়াসলি দাও। রাজশাহীর আরও তিনটা মডেল টেস্ট হবে, সাস্টের আরও দুইটা মডেল টেস্ট হবে, বিইউপির তিনটা মডেল টেস্ট হবে, কুমিল্লা হাজী দানেশের পাঁচটা পাঁচটা মডেল টেস্ট হবে। এই মডেল টেস্টগুলো দেও না ভাই, মাত্র নিরানব্বই টাকা। তুমি চা খায় মানে একদিন বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেই তো মানে তিন চার পাঁচশো টাকা খরচ করে ফেলো, অথচ এখানে তোমার ওই দমটা, ইচ্ছা শক্তিটা লাগে। চান্স পাইতে গেলে ওই রকম ইচ্ছা শক্তিটা লাগে। ওই যে বললাম যে পরীক্ষা দিবে কয়েক লাখ, মানে এক লাখের উপর শিক্ষার্থী, কিন্তু সবাই চান্স পাবে না, সিট অল্প। তো যাদের দরকার মনে হচ্ছে আমার মতো মানে পরিবার থেকে উঠে আসছো বা একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চল, ভাই আমার একদম নিট সিটটা লাগবেই, তারা একদম মানে একদম মরণ কামড় যেটাতে বলে, একদম ডাই হার্ড ট্রাই করো, ঠিক আছে। আর যাদের ওই যে ভাই বাপের টাকা আছে, হয় প্রাইভেটে পড়বো, নাই বিদেশ চলে যাবো, নয় আইএলটিএস করবো, এই করবো, এগুলা করতেও ভাই ওইরকম টাকা পয়সা লাগে, তো তাদের হিসাব আলাদা। ভাই আমাদের মতো মানে ফ্যামিলির পোলাপানদের জন্য একটা পাবলিক ভার্সিটির সিট খুবই দরকার, খুবই ইমার্জেন্সি, খুবই জরুরি। তো জরুরি যদি হয়ে থাকে ওই রকম জরুরি মনে করে ষোলো ঘন্টার কম যাতে পড়াশোনা না হয়। এই পাঁচটা দিন রাজশাহীর আর পাঁচ পাঁচ দিন আছে, এই পাঁচ দিন একদম পাঁচ ষোলো আশি ঘন্টা পড়লে মিয়া পুরা আবার করে সব শেষ করা যাবে। এই পাঁচ ষোলো আশি, যদি আশি ঘন্টা তুমি পড়তে পারো, রাজশাহীর আগে একটা মানে বোল্ড লেভেলের প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া যাবে, ঠিক আছে। হুবহু কমন পাওয়ার কি দরকার, তুমি কনসেপ্টগুলো শেষ করে যাও না ভাই, কনসেপ্ট রিভিশন করে যাও, রাজশাহীর পাঁচ বছরের প্রশ্ন ব্যাংক পড়ে যাও। তোমার রাবির পরীক্ষা যদি খারাপ হয় আমার আইসা বলবো মিয়া। সাস্টের পরীক্ষার জন্য যা যা পড়তে বলছি, দুই বছরের উনিশ চব্বিশ এক্স প্রশ্ন, গুচ্ছের বিশ একুশ বাইশ তেইশ চার বছরের এক্স প্রশ্ন, পড়ো ভালো করে সলভ করো, নিজে ধরতে পারো কিনা প্রশ্ন, মডেল টেস্টগুলো সিরিয়াসলি দাও। এটা হলো তোমাদের জন্য ফরজ কাজ। দেন যেগুলা ম্যারাথনে করাচ্ছি ম্যারাথনগুলো রিভিশন করে ফেলো। মানে এখন টোটালি পড়াশোনার বাইরে কোনো সময় ওয়াস্ট করো না। যদি একটা সিট তোমার নিড হয়ে থাকে, তুমি যদি আসলে ওইরকম মানে প্রয়োজন মনে হয় যে আমার একটা সিট লাগবে, আসলে ভাই আর আর পারতেছি না, একদম শেষ দেখেই ছাড়বো কি আছে, তাইলে হচ্ছে ওইভাবে প্রিপারেশন নেও, ঠিক আছে। এখন গুচ্ছ তোমার অনেকগুলা সিট আছে, কিন্তু গুচ্ছ পর্যন্ত গেলে ওইটা লাস্ট অপশন, লাস্ট অপশনের আগে যেই সুযোগগুলো আছে একটাতে যদি শুধু মেরিটে ঢুকতে পারো ভাই, তুমি গুচ্ছতে ফার্স্ট লেভেলে চান্স পাবো, আমি গ্যারান্টি দিচ্ছি। তুমি যদি এই এগুলা মোটামুটি একদম সিকিউর ওয়েটিংয়েও ঢুকতে পারো, দেখবা যে হচ্ছে তুমি এই গুচ্ছতে একটা মানে সেরা পরীক্ষা দিবে। একটা মেরিটে যদি একবার চলে আসে, কনফিডেন্স অন্য লেভেলে হয়ে যাবে, অন্য লেভেলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই কথাগুলা বলতেছি যে আমি ভিডিও রেকর্ড করতেছি তিনটা চব্বিশ বাজে রাতের, ঠিক আছে, আজকে ম্যারাথন এসে ভিডিওটা আপলোড হবে সকালে। তো যারা যখন যেই যখন যে অবস্থায় ভিডিওটা দেখবা, জাস্ট নিজের জিম্মাদারি থেকে, ভাই তুমি তো আমার চিনো না, জাস্ট ভাই মনে করবা যে নিজের ভাই আমার ফ্যামিলির একজন মেম্বার আমার গাইলাইলো, আর কিচ্ছু না, মন থেকে অ্যাকসেপ্ট করে নিবা, যা যেমনে বলছি পড়াশোনা করো, আল্লাহ ভরসা।
ভাই তোমার সাথে আমার কোনোদিন দেখা হোক না হোক, তুমি চান্স পাইলে তুমি মন থেকে দোয়া করবা আমার জন্য, এটা আমি জানি, ঠিক আছে? তোমার যদি কোনো একটা ভার্সিটিতে আমার একটা কথা শুনে একটু মনে জেদ লাগে, আরে বেটা জেদ করে তুই পাঁচটা দিন পর পাঁচশো লং আশি ঘন্টা পড়া দেখ তোর কি থাকে বইয়ের মধ্যে, তুই যেই সাবজেক্টে জেনে দুর্বলতা জেনে যায় তুই মার্কস কম পাইতেছিস, ওটা তুই পড়া দেখ না ভাই, তুই এটাতে কি কি থাকে। আলটিমেটলি এরকম এখন হচ্ছে দম নিয়েই ডেডিকেশন নিয়েই পড়তে হবে, পারলে মানে ইনশাল্লাহ হচ্ছে তুই একটা না একটা সিট পাবি। আমি গ্যারান্টি দিলাম যে তুই এই একটা সিট নিশ্চিত না, টপ লেভেলের একটা সিট ইনশাল্লাহ পেয়ে যাবি ইনশাল্লাহ, যদি শুধু এই যে এই কাজগুলা করতে পারস। তো আশা করি যে হচ্ছে একদম ডেডিকেটেড ভাবে পড়বি। আর আজকে মানে যেহেতু ভিডিওটা সকালে আপলোড হচ্ছে, তার মানে আজকে রাত নয়টায় একদম আমরা হচ্ছে ম্যারাথন ম্যারাথন আজকে একটু অন্য স্টাইলে নেওয়ার চেষ্টা করবো। এরকম প্রশ্ন ব্যাংক সলভ করা এলা এলা বাদ দিয়ে দিব, প্রশ্ন সলভ করবো না ক্লাসে, অন্য স্টাইলে ম্যারাথন নিব, কোন টপিক্স কই কই থেকে আসবে, ওই টপিক্সের কি কি প্যাচ মোচর আছে, এই জিনিসগুলো ধরাই দিব, ঠিক আছে? আর দুই চারটা প্রশ্নও রাখবো, সাথে এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দিব, যাতে আজকে হচ্ছে অনেকগুলা চ্যাপ্টার একসাথে শেষ করতে পারি। ম্যারাথনটা রাত নয়টায় চলে আসিও। Thank you so much, thank you, আল্লাহ হাফেজ।